বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রান্না করব সিমের বিচি দিয়া বা সিমের দানা, যে যেটাই বলেন, বা বাত্তি সিমের মুরগির মাংস। আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন সবাইরে আমার সালাম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি, দোয়া করবেন আমার জন্য। বাচ্চা নিয়ে আগে বাড়তি বাড়তি সিমের দানা দানা কিনতেও পাওয়া যায় এখন ঢাকাতে। এরকম করে বাছতে হবে, এরকম করে দিয়া বটি দিয়া হাত দিয়া নখ ব্যথা করে। আর একটা দেখায়নি, যে আমি আগে বাচ্চা নিছি কতটি, হয়ে গেল আমার বাসা। এটা হচ্ছে সিমটা, বাত্তি সিমটা, তারপরে সে সিমটার যে দানা বা বিচি, আর এই যে এটা হচ্ছে ছোলা, এগুলো ছোলা নিছি, এটা ছোলা দানা। ব্রয়লার মুরগির গোস্ত এই ফ্রিজের থেকে নামালে একটু গলুক, আর সিম তো বাচ্চা খুশি হয়ে গেছে, সিমের বিচি দিয়া, সিমের বিচি বা দানা এগুলো দিয়া রান্না করুম আজকে। বাত্তি সিমের দানা দিয়া ব্রয়লার মুরগি। এবার আসলাম আমি মাটির চুলায় রান্না করতে।
দিয়ে দিব তেল প্রথমে, দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা ও জিরা বাটা একসাথে। দিয়ে দিই পরিমাণ মতো লবণ, দিয়ে দিই একটু পানি, হলুদ গুঁড়া, দিয়ে দিই কাটতে রাখা গোস্ত আর সে ধোয়াও আছে, পয় পরিষ্কার করে ধুয়ে নিছি আগে, ফ্রিজে রাখা আছিল ব্রয়লার মুরগির গোস্ত।
কটা কাটতে রাখা কাঁচামরিচ দিয়ে দিই। আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই, কাঁচামরিচটা দিলে ভালো। গোস্তর মধ্যে তো মানুষের শুকনা মরিচই খায়। গোস্তটা আমার কষানি হয়ে গেছে, এবার দিয়ে দিই ধুয়ে রাখা সিমের বিচি। একটু দারচিনি, একটু এলাচ, তারপর একটু দিয়ে দিলাম তেজপাতা। একটু দিয়ে দিই পানি।
কষানো আমার শেষ। এবার দিয়ে দিই পানি, পরিমাণ মতন পানি, যে যেমন পছন্দ করেন ঝোল, কেউ ঝোল বেশি পছন্দ করে, কেউ একটু কম পছন্দ করে। সিমের সিজন প্রায় শেষের দিকে, আপনারা রান্না করে খায়েন যদি আপনাদের পছন্দ হয় রান্না, সিম দিয়া মুরগির গোস্ত রান্না। তরকারি আমার হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জিরার গুঁড়া, বাজ্যা রাখা জিরার গুঁড়া। একটু ঝোল ঝোল রয়েছে, আর একটু গরম করতে হবে। রোজার দিন তো এখন তো আর খাওয়া নাই, রাইতে খাওয়া, এই জন্য আবার আরেকটা ই দিলে নামাই রাখি। এখন হয়ে গেছে আমার। দিয়ে দিই একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আপনারা দিলে দিতে পারেন, না দিলে সমস্যা নাই। আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু টমেটো, একটা টমেটো। টমেটো আপনারা চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। এই তরকারি সিম দিয়া তরকারি, সিমের বিচি দিয়া তরকারি রান্না, সিমের দানা লাগলো আমার মুরগির গোস্ত, তারপর সিমের দানা, বাতি সিমের দানা, তারপর দিলাম টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া, বড় ধনিয়ার গুঁড়া, একটু ছোট ধনিয়ার গুঁড়া আর তেল, আদা বাটা, রসুন বাটা দিয়া এই তরকারিটা আমি রান্না করলাম। আর দিয়ে দিছি পানি। তা আমার তরকারি রান্না হয়ে গেল। তা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালোই লাগছে। আপনারা যদি ভালো লাগে তাহলে রান্না করে খাবেন সিমের দানা দিয়া, তারপরে সে মুরগির গোস্ত, আপনারা যে কোনো গোস্ত দিয়া রান্না করতে পারেন, মাছ দিয়েও রান্না করা যায় এই সিমের দানা দিয়া। তাই আপনারা ভালো থাকেন, আবারও আসবো কোনো নতুন করে একটা রেসিপি নিয়ে, মানে রান্নার রেসিপি।
তাছাড়া আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা রান্না করে খাইয়ে দেখবেন এই তরকারিটা, আশা করি আপনাদের ভালোই লাগবে। হয়ে গেল আমার তরকারি রান্না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার।